আসসালামু আলাইকুম। কথায় আছে না, ভরা পেটে সব কিছুই তিতো লাগে, আমারও হয়েছে সেম একই দশা। তো আজকে আমার যে মানে আমি যে কাচ্চি খাবো সুলতান ডাইনের, তো সেটা আমি আসলে ভাবতেই পারি নাই। কারণ হচ্ছে দুপুর 4টার দিকে আমি বাসায় বিরিয়ানি রান্না করছিলাম। তো বিরিয়ানি রান্না করে হচ্ছে আমি পেট ভরে খেয়ে খাওয়া দাওয়া করার পরে বসে আছি, তো অমনি আমাকে সুলতান ডাইনে কাচ্চি খাওয়ার জন্য নিয়ে গেল। তো যাই হোক, ভাবলাম এক এক জায়গাতে আসছি, তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝেও শেয়ার করি। কারণ হচ্ছে আমি সুলতান ডাইনে প্রথম আসছি। তো সুলতান ডাইনে প্রথম আসছি যেহেতু কাচ্চি খাওয়ার জন্য, তো ভিডিও বানাবো না আর আপনাদের মাঝে শেয়ার করবো না, সেটা তো হতেই পারে না। তো এর জন্য হচ্ছে আমি ভিডিও করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খাবারগুলো কতটা সুন্দর, দেখতেই আমার পেটের মানে আবারও খিদা লেগে গেছে, কিন্তু পেট ভরা ছিল যেহেতু আমি বাসা থেকে বিরিয়ানি খেয়ে গেছি, কিন্তু এটার স্বাদ কিন্তু অনেকটাই ভালো ছিল। তো যাই হোক, তো এখানে চলে আসলাম হচ্ছে নারায়ণগঞ্জ সুলতান ডাইনে চলে আসছি কাচ্চি খাওয়ার জন্য। তো আর এদিকে হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি। তো আমরা কে কে গেছি, আমরা খালাতো বোন, মামাতো বোন সবাই মিলে হচ্ছে আমরা কাচ্চি খাওয়ার জন্য গেছি। তো আমাকে আসলে খাওয়াচ্ছে আমার খালাতো বোন, মামাতো বোন আমাকে কাচ্চি খাওয়ালো আর কি সুলতান ডাইনের। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝেও শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি সব এই যে প্লেটগুলা দিয়ে দিছি। আর কাচ্চির যে আলুটা কিন্তু ভীষণ মজা ছিল। তো আমার কাছে কিন্তু ইয়ে থেকে মানে আলুটা বেশি মজা লাগে, এই সুলতান ডাইনের আলুটা। তো এমনি হচ্ছে আমার সুলতান ডাইনের থেকে যে খাবার যে কাচ্চি কিনে আয়না খাওয়া হয়েছে, কিন্তু আমি কখনো ভিতরে যাই নাই। আমার হাজব্যান্ড আয়না আমাকে খাওয়াইছিল সুলতান ডাইনের থেকে কাচ্চি এনে, কিন্তু আমি কখনো যাই নাই। তো এখানে হচ্ছে আমরা চারজন মিলে খাচ্ছি এই যে কাচ্চি। তো ভাবলাম এই আমরা চারজনে শেয়ার করে খাচ্ছি এখানে। তো আমি এদিকে হচ্ছে একটু ভিডিও বানাইছি এদিকে। আর ভিতরটা হচ্ছে ভালোই ছিল, দেখতে সুন্দর ছিল। নারায়ণগঞ্জ সুলতান ডাইন যেহেতু আসছি এখানে। তো আমি এদিকে হলো ভিডিও বানাইলাম। আর এদিকে হচ্ছে আমার খালাতো বোন, মামাতো বোনেরা হচ্ছে খাবার বেড়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে খাবারের রংটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগতেছিল। আর যেহেতু আমি পেট ভরে খেয়ে গেছি বাসা থেকে, তো আসলে আমার পেট ভরা ছিল, কিন্তু মুখে ভালোই মানে অনেকটাই স্বাদ লাগছে। আবার হচ্ছে ভরা পেটে তো এতটা বেশি ভালোও লাগে না, কিন্তু লাগছে মোটামুটি খুব ভালোই লাগছে, আমার কাছে ভালোই লাগে। তো এখানে হচ্ছে আলু আমরা একটা আলু ছিল, তো এখানে হচ্ছে আমরা দুইজনে ভাগ করে নিলাম। তো এখানে হচ্ছে আমি একটু মাংস, আলু আর ভাত দিয়ে একসাথে একটু ছিঁড়ে তারপরে মুখে দিলাম। বাহ, অনেকটাই মজা, অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।